Jessore শহরতলির রাজারহাট রিপন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে রেলের বিভিন্ন যন্ত্রাংশ, আগে যা আমদানি করা হতো। শুধু তাই নয়, এখানে আরও তৈরি হচ্ছে পাথর ও ইট ভাঙা মেশিন সহ গাড়ির যন্ত্রাংশ। এমন পাঁচ শতাধিক প্রতিষ্ঠানে নিয়মিত তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ। শিল্পের দরকারি এসব যন্ত্রাংশের চাহিদা মেটাতে আগে আমদানি ছিল ভরসা। যশোরের হালকা প্রকৌশলী শিল্প কারখানা সেই চাহিদা মেটাতে সহায়তা করছে। এখানে তৈরি হচ্ছে দুই শতাধিক যন্ত্রাংশ। দেশ জুড়ে আছে ব্যাপক চাহিদা।
রেলের সাসপেন্ড টিউব তৈরি করি, তারপরে আপনার অ্যাক্সেল ক্যাপ তৈরি করি, আমরা সিলিন্ডার তৈরি করি, বিভিন্ন আইটেমের মাল তৈরি করি আমরা।
আমরা এখান থেকে বিভিন্ন মেশিন তৈরি করছি এবং বিভিন্ন কৃষি পার্টস তৈরি করছি, বিভিন্ন কৃষি মেশিনারি তৈরি করছি, যা দিয়ে দেশের আমরা ষাট ভাগ চাহিদা পূরণ করছি।
এইগুলো ধরেন আগে বাইরের থেকে আনা লাগতো, আমরা এখন নব্বই পার্সেন্ট আমাদের দেশেই করা সম্ভব।
মডার্ন ক্যাটারিং ম্যানেজের জন্য তারা যদি ভর্তুকি সহযোগিতা করে, তাহলে আমরা এই জায়গাটা আরও উত্তর উত্তর উন্নতি করতে পারবো।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির এ নেতার দাবি, এই শিল্পকে এগিয়ে নিতে শ্রমিকদের প্রশিক্ষণ ও আধুনিক যন্ত্রপাতি ক্রয়ে সরকারি পৃষ্ঠপোষকতা প্রয়োজন।
দামি দামি মেশিনারি কিনতে হলে সরকারের সহযোগিতা ছাড়া হবে না। আমি চাই সরকার সরকার আমাদের ভর্তুকি দিক কিছু, কারণ এই ডিপার্টমেন্টে তাহলে আর যন্ত্রণা থাকবে না, আমরা আমদানি নির্ভর কমতে কমতে রপ্তানিতে চলে যাব।
এদিকে উদীয়মান লাইট ইঞ্জিনিয়ারিং শিল্প প্রসারে শিল্প পার্ক গড়ে তোলার তাগিদ ব্যবসায়ী নেতাদের।
এই বিটাক এখানে সম্পূর্ণরূপে যদি বাস্তবায়িত হয়, এই বিটাকের অধীনে যে মেশিনগুলো থাকবে সেই মেশিনগুলোর মধ্যে এই ক্ষুদ্র শিল্পর কাজগুলো অনেক ত্বরান্বিত হবে এবং এই বিটাকের মাধ্যমে করে নিতে পারবে।
বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং শিল্প মালিক সমিতির তথ্য, যশোরের হালকা প্রকৌশলী কারখানায় বছরে প্রায় ছয়শো কোটি টাকার যন্ত্রাংশ তৈরি হয়। সময় সংবাদ, Jessore.